দোস্ত দেখো কোথায় ছিল সাপটি। ও হো হো হো। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন বন্ধু, banded krait ধর। দোস্ত দেখো কোথায় ছিল সাপটি, মানে বাথরুম এখানে একটা গর্তে ছিল, গর্ত থেকে উঠে এসে এসে হয়ে গেছে। এটা হচ্ছে banded krait সাপ, ঠিক আছে? এগুলো খুব বিষধর সাপ হয়, ঠিক আছে? মিডিয়ামের মধ্যেই আছে। এটা বছর সাপ, এটা এমন কিছু বেশি বড় নয়। এই সাপ অনেক বড়ই হয়ে থাকে। ওই, সরো, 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 সরো। এও কামড়ে দিবে, ও কামড়ে দিবে। এ কামড়ালে কুত্তা বাঁচা খুব ভারী পড়ে যাবে।
হুম।
এটা কিন্তু খুব বিষধর সাপ হয়, এটা খুব বিষধর সাপ, কিন্তু হট করে এরা কামড়ায়নি।
হুম। হুম।
খুব প্রেসারে পা পড়ে গেলে এরা কামড়ায়। আচ্ছা।
এসছো?
চলে আসি, চলে আসি। এরা কামড়ায়নি হট করে, যে অন্য সাপের মতো ছোবল মেরে দেবো ফট করে, ঠিক আছে, ওইসব কিছু নয়। আর খুব নিরীহ টাইপের সাপ হয় এরা, মানুষকে অ্যাটাক করার মুভমেন্টও এদের খুব কম থাকে, ঠিক আছে? কিন্তু খুব বিষধর সাপ, এদের মানে প্রেসারে এরা কামড়াবে নি কাউকে। এই সাপটা চিনে রাখো।
অগাধ আছে এগুলো রাত্রে ভিতরে।
আছে এই সাপ,
হ্যাঁ।
হুম
হ্যাঁ।
এই সাপ দেখা যায় প্রচুর, এদের বাঁধের দিকে আছে কিছু।
হুম।
এই শীতকালটার সময় সেই সাইডে একটা এর চেয়ে একটু ছোট সেটা ছিল, সেটা ধরে নিয়ে গেছিলাম।
দেখে না, কত জোরে ছুটেটা দেখছো?
হুম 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 হুম, অবশ্যই নিয়ে যাবো, আমার তো কাজই নিয়ে যাওয়ার কাজ।
এটা নিয়ে যাবে? হ্যাঁ, আচ্ছা, এর থেকে বড়।
মেরে দেওয়া হয়েছে নাকি?
না না, মারিনি,
মারার দরকার নেই এইসব প্রাণী এখন।
আমি মারিনি। আমি এই যে বাবুকে বলছিলাম, বাবু বলে ফোন করে দিয়েছি। আমি ওকে দরকার নাই, বেকার ছেড়ে দে, ভালো সাপ।
হুম হুম হুম, ভালো সাপ বলতে বিষধর, ঘরে টরে চলে গেলে বাই চান্স কি হয়তো এরকম পা পড়েই গেল।
হ্যাঁ বাবা, মুড়ি টিনি উড়েছি। না না, মুড়ি
দেখো, হ্যাঁ, এত প্রেসার দিয়ে রেখেছি কিন্তু কোনো কামড়ানোর আর মোটিভ নাই, ঠিক আছে?
না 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 না, আরে মুড়ি,
কিন্তু তবুও বাই চান্স যদি হয়তো কারো পা এরকম ভাবে পড়ে গেল, তখন তো এরা কামড়ে দিবে না।
হ্যাঁ, আরে মুড়ি টিনের ভিতরে ছিল।
মুড়ি টিনের ভিতরে?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মুড়ি গড়াতে গিয়ে মুখটা দেখা গেছিল।
হুম হুম, ওদিকে আসো তো, ওদিকে চলে যাও তো, আমার সেই ব্যাগটা নিয়ে আসো তো।
হ্যাঁ,
যা ব্যাগটা নিয়ে।
ওই ওই যে কালো রকম ব্যাগটা। আর কখনো কোনো প্রাণী বেরোলে মারার দরকার নেই।
না, আমি সে তোমার কাছে সেই যে টিকরা দেখলাম, আমি আর মারিনি।
হুম হুম,
আমি সে বিছাও বলো যাই বলো, ছেড়ে দিই।
করে নিচ্ছি।
আর দুটা কালো চিঠি, কালচিতি বেড়াচ্ছিল জানো?
তারপরে আর কিছু বেরায়নি তো সেখানে?
না, এখনো তাড়া হয়নি, এখনো আছে।